ফাংশন সব কিছু ঠিক আছে আমাদের কর্মস্থানের দরকার আমাদেরকে কাজ দেন আমরা রোডে বসবো না রোডে কোনো দোকান পাশাপ আমরা পড়বো না আমাদেরকে কাজের দরকার আমাদের পেট আছে সংসার কি করে চালাবো সেই ব্যবস্থাটা আপনারা করেন দয়া করে এই কি কোনো অনেক লোক কষ্ট পাচ্ছে ব্যবসা আপনার আমি ফুটপাতে ব্যবসা করি কি ব্যবসা আমি সবজির ব্যবসা করি কতদিন থেকে অনেক দিন থেকে করছি এইভাবে আমার সংসার চালাচ্ছি কাজ নাই কোথায় কাজ করব কোথায় কাজে বলেন আমাকে কাজের জায়গা দেন আমি সেখানে গিয়ে কাজ করব সেই জায়গায় গিয়ে আমি কাজ করব আমাকে কাজ দেন দিন গেলে ছশো টাকা কাজ হলে আমার অনেক হবে বাবু তোমাদের কাছে অনুরোধ কর্মস্থানের দরকার আর কিছু দরকার নেই একবারে ফার্স্টে একবারে নোটিশ দিয়েছিল আর তো যায়নি তারপরে এসে এখানে একটা বলেছিল এইভাবে যাবে তোমার পিলারটা পড়েছে বলেছিল

হ্যাঁ এমনকি অ্যাক্সিডেন্টটাও কম হবে এবং স্কুলে যাতায়াত যারা দিনকালে স্কুলে পড়াশোনা করে তাদের যাতায়াতের অসুবিধা হচ্ছে সেই দিকটা সুবিধা হবে আর বিপক্ষে বলতে গেলে যারা এখানে দোকান পাচার নিয়ে বসেছিল তাদের কর্মসংস্থান তারা নিশ্চয়ই বসে পড়লো তরফ বা সরকারের তরফ থেকে তাদেরকে যদি পুনর্বাসনের ব্যবস্থা করে দিত বা কোনো জায়গায় একটা মার্কেট করে তাদেরকে বসার ব্যবস্থা করে দিত তাহলে তাদের রুটি রোজগারের জায়গা হতো তাদের ঘরের যে ছেলেমেয়েরা এখান থেকে ইনকাম করে নিয়ে সংসার চালাচ্ছিলো ছেলেমেয়ের লেখাপড়া করছিল। সেই জায়গাটার থেকে তারা বঞ্চিত হলো সেটা সরকারের তরফ থেকে এটা দেখা উচিত আমি মনে করি আমরা পিডাব্লিউডির তরফ থেকে তারা নোটিশ দিয়ে গিয়েছিল এবং তাদেরকে দু তিনবার বলেওছিল এবং পিডাব্লিউডির যে ইঞ্জিনিয়ার তার সঙ্গে আমরা কথা বলেছিলাম এবং সেই দিক দিয়ে তাদের কাজ তারা প্রশাসনের তরফ থেকে করেছে আর কি আজ কি পরিস্থিতি আজকে যাদের দোকান পাতার যাদের ভাঙা ভাঙি হয়ে গেল তাদের তো আজকে দুঃখের দিন আর ইডাব্লিউডির যে ইঞ্জিনিয়ার আছেন তিনি বললেন দুই দিকে দুটো বাঁচতেও হবে এবং আমাদের নিমতলায় বড় সমস্যা হচ্ছে যে টয়লেটে এবং নিমতলার যে বাস্তবিজ আছে সেখানে দূর দূরান্তের যে প্যাসেঞ্জারগুলো আসে এখানে আমাদের নিমতলা যন্ত্রে একটা টয়লেট নেই এবং সেই ক্ষেত্রে আমাদের এখানকার বাস যাত্রীদের দিনে খুব অসুবিধা হয় বা এখানকার যারা ব্যবসিদা ব্যবসাদার আছে তাদেরও অসুবিধা হয়